আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখতেছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা 900 স্কোয়ার ফিট জায়গার ভিতরে চমৎকার একটি 4 রুমের বাড়ির design দেখব। তো আপনারা যারা এরকম বাড়ি নির্মাণ করতে চান আপনাদের জন্য জায়গার প্রয়োজন হবে প্রায় 2 শতক। অর্থাৎ আমাদের এদিকে যে মাপটা আছে সেটা হচ্ছে 34 ফিট বাই 26 ফিট 10 ইঞ্চি। তো এরকম একটু ছোট জায়গার ভিতরেও এই বাড়িটি করা সম্ভব। আর যদি আপনাদের এর থেকে একটু বড় জায়গা হয় তাহলে রুমগুলো কিন্তু বড় বড় হবে। যেমন এখানে যে পিছনে দুইটা রুম আছে, এই রুমের size হচ্ছে 12 ফিট 10 ইঞ্চি বাই 10 ফিট। পাশাপাশি দুই রুম, দুই রুমের সাথে আপনারা দেখতে পাচ্ছেন দরজা জানালা আছে। তো যাই হোক, আমরা যদি সামনের দিকে দেখি, সামনের দিকে আমাদের দুই রুম, এই রুমের size হচ্ছে 9 ফিট বাই 10 ফিট 1 ইঞ্চি এবং এই রুমের সাথে আমরা ব্যালকনি পাবো এবং দুই পাশে দুইটি জানালা পাবো। তো যাই হোক, আমরা যদি সামনের দিকে দেখি তাহলে আমাদের একটি সিঁড়ি রয়েছে, আর এই বিল্ডিংয়ের এই সিঁড়ির নিচ দিয়েই প্রবেশ পথ। আমরা যদি সামনের দিকে একটু দেখি তাহলে আমাদের এখানে দুইটা ইউনিটে ভাগ করা হয়েছে। এই 900 স্কোয়ার ফিট জায়গার ভিতরে আপনারা চিন্তা করেন যে মাত্র 450 স্কোয়ার ফিট জায়গার ভিতরে একটা ইউনিট, এরকম দুইটা মিলিয়ে আমাদের এখানে 900 স্কোয়ার ফিট জায়গার ভিতরে। এই কারণে রুমগুলো একটু ছোট ছোট হয়ে গেছে। তারপরেও আপনাদের যাদের অল্প জায়গা কিন্তু আপনারা চান যে দুইটা ইউনিট করব, সেক্ষেত্রে এই ডিজাইনটা করতে পারেন। আপনারা এই ডিজাইনের একতলা, দুইতলা কিংবা তিনতলা করতে পারেন। যারা ভাড়া দেওয়ার চিন্তা ভাবনা করতেছেন তারা কিন্তু এরকম design করতে পারেন। তো আমাদের এখানে যে কিচেন রুমটা রয়েছে, এই কিচেন রুমের size হচ্ছে 5 ফিট 7 ইঞ্চি বাই 5 ফিট 5 ইঞ্চি। তো এখানে আপনারা এই দরজাটা নাও লাগাতে পারেন, ওপেন রাখতে পারেন, সমস্যা নেই। এবং এরপরে আমরা টয়লেট যদি দেখি তাহলে আমাদের এখানে একটা টয়লেট দেওয়া হয়েছে, যেহেতু কমন টয়লেট হিসেবে ব্যবহার করা হয়েছে দুই রুমের কারণেই। এই টয়লেটের size হচ্ছে 5 ফিট 7 ইঞ্চি বাই 3 ফিট 6 ইঞ্চি, অর্থাৎ 3.5 ফিট, মোটামুটি একটা ছোট মাপের টয়লেট। তো আপনারা অল্প জায়গার ভিতরে, আমি বারবার বলতেছি যে অল্প জায়গার ভিতরে যদি আপনারা দুই ইউনিট করতে চান তাহলে কিন্তু একটু রুমের বা বাথরুমের বা কিচেনের সাইজগুলো ছোট হবে, এই জিনিসটা আপনাকে মানতে হবে। এবং যে সিঁড়ি আছে, এই সিঁড়ি 7 ফিট 2 ইঞ্চি বাই 14 ফিট 7 ইঞ্চি। অনেকে হয়তো বলবেন যে এখানে এই সিঁড়িটা 6 ফিট করলে হতো না, দুইতলা বা একতলার জন্য। তো যাই হোক, সেই ক্ষেত্রে আমি বলবো যেহেতু এখানে দরজা দেওয়া হয়েছে এবং পাশাপাশি দুইটি column, এই কলামের কারণে কিন্তু এই জায়গাটা স্পেস কম হবে। আর এই জায়গায় স্পেস কম হলেই তখন এই রুমে বা এই ইউনিটে প্রবেশ করার সমস্যা হবে। এই কারণে অন্তত এইখানে 3 ফিট জায়গা ছাড়া হয়েছে দরজার কারণে। এই দরজার কারণে 3 ফিট জায়গা ছেড়ে মাপটা কিন্তু দেওয়া হয়েছে, এই কারণে এখানে 7 ফিট 2 ইঞ্চি হয়েছে এই সিঁড়ির মাপটা। তো আমরা এই সিঁড়ির নিচ দিয়ে কেসি গেট থাকবে, অবশ্যই খেয়াল রাখতে হবে যেন এই কেসি গেটটা আমাদের 7 ফিট হাইট হয়, কেননা প্রতিটা ফ্ল্যাটে বা এই বিল্ডিংয়ে প্রবেশ পথ যে দরজা থাকবে সেটা 7 ফিট হাইটে দিতে হবে, অর্থাৎ কেসি গেটটা 7 ফিট হাইটে দিতে হবে। আমরা যদি এইখানে দেখি আমাদের ডাইনিং স্পেস, যেহেতু আমাদের জায়গা ছোট সেহেতু এখানে ড্রয়িং স্পেস দেওয়া বা লিভিং স্পেস দেওয়ার মতো জায়গা নেই। আমরা এখানে ডাইনিং স্পেস দিয়েছি, সেটা হচ্ছে এখান থেকে এই অংশটা হচ্ছে 7 ফিট এবং এখান থেকে এই অংশ হচ্ছে 7 ফিট 9 ইঞ্চি। একটু ছোটো মোটো ডাইনিং স্পেস হবে। তো আমরা ব্যালকনিটা যদি দেখি তাহলে ব্যালকনির সামনের দিকে আমাদের 2 ফিট 6 ইঞ্চি বর্ধিত করা হয়েছে বা বাড়তি করা হয়েছে। তবে আপনারা এটা যদি সামনের দিকে আপনাদের আরও জায়গা থাকে তাহলে আপনারা 3 ফিট দিতে পারেন। তো এখানে যে কলামগুলো ব্যবহার করা হয়েছে আমরা যদি কলাম দেখি তাহলে হচ্ছে আমাদের দেখব 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14, 14টি কলাম ব্যবহার করা হয়েছে। যেহেতু কলামগুলো খুব কাছাকাছি সেহেতু এই কলামগুলোর size এবং এই রডের সংখ্যাগুলো কম হবে। তো যাই হোক, যদি কলাম কম হয় সেক্ষেত্রে কলাম যদি ডিস্টেন্স বেশি হয়ে যায় সেক্ষেত্রে রডের পরিমাণ এবং size এর পরিমাণ বেশি হয়। আর যদি কলামগুলো কাছাকাছি হয় তাহলে কিন্তু মোটামুটি রডের পরিমাণ এবং size কম হলেও চলবে। তো এই এরিয়া হচ্ছে 900 স্কোয়ার ফিট। আমরা প্রায় 2 শতক জায়গার উপরে এই building বাড়িটি আপনারা করতে পারবেন। এবং আমরা যদি কাঠায় নিয়ে আসি তাহলে আমাদের সোয়া কাঠা অর্থাৎ 1.25 সোয়া কাঠার ভিতরেই এই building বাড়িটি করা সম্ভব। আর যদি আমরা এর দুইতলা foundation দেই, foundation খরচ পড়বে আমাদের 5 লক্ষ টাকা। মনে রাখবেন মাত্র 5 লক্ষ টাকা দিয়ে এই বিল্ডিংটি foundation আপনারা করতে পারবেন। আর যদি আপনারা একতলা বা নিচতলা কমপ্লিট করতে চান সেক্ষেত্রে আপনাকে আরও অতিরিক্ত 14 লক্ষ টাকা খরচ করতে হবে। এবং আপনারা যদি দুইতলা কমপ্লিট করতে চান সেক্ষেত্রে আপনাকে 15 লক্ষ টাকা খরচ করতে হবে। এখন আপনাদের যদি আপনারা দুইতলা foundation দিয়ে দুইতলা কমপ্লিট করতে চান সেক্ষেত্রে আপনাদের খরচ পড়তে পারে 34 থেকে 35 লক্ষ টাকা। তবে একটা বিষয় বারবারই বলি আমি যে অনেক সময় জায়গা এবং সময়ের ব্যবধানে এই রেটটা একটু কম বেশি হয়। অর্থাৎ দেখা গেল আমি যেই ইট বা সিমেন্ট খোয়া এই জিনিসগুলো যে রেট ধরেছি আপনাদের ওখানে সেই রেটটা নাও হতে পারে, এর থেকে কম হতে পারে, আবার এর থেকে বেশি হতে পারে। আবার দেখা যায় যে মিস্ত্রি রেটটা ভেরিফাই করে, অর্থাৎ অনেক জায়গায় 200 টাকা পার স্কোয়ার ফিট, অনেক জায়গায় আবার আপনার 250 টাকা স্কোয়ার ফিট, আবার দেখা যায় কখনো কখনো এমন জায়গা আছে যে 300 350 টাকা পর্যন্ত স্কোয়ার ফিটে এই মিস্ত্রিরা বা কন্ট্রাক্টররা এই কাজগুলো করে থাকেন। তো যাই হোক, এই বিষয়ে আপনারা দেখবেন, আমরা শুধু মাত্র আইডিয়া দেওয়ার জন্য এরকম ভিডিও আমি দিয়ে থাকি, কেননা আপনারা যদি আইডিয়া নিতে পারেন তাহলে আপনারা নিজের খরচটা নিজেই অন্তত বের করতে পারেন। এরপরে যদি বাস্তবে কাজ করাতে যান, অনেক সময় লোক দিয়ে কাজ করানো হয় বা লোক দিয়ে মালামালগুলো কেনাকাটা হয়, সেক্ষেত্রে দেখা যায় যে দামের এবং যে সরবরাহ করে তাদের ভিতরে হয়তো কোনো কারণে গ্যাপ থাকতে পারে। তো এই বিষয়গুলো দেখেই খরচটা নির্ভর করে। তো যাই হোক, আপনারা যদি চান যে আপনাদের মাত্র 900 স্কোয়ার ফিট জায়গার ভিতরে দুইটা ইউনিট করবেন, তাদের কিন্তু একটু কষ্ট করে এই রুমের size বা এই কিচেন টয়লেট এই সাইজগুলো কিন্তু একটু ছোট হবে, এটা মাথায় রাখতে হবে, তাহলে আপনারা করতে পারেন। অনেকে হয়তো বলবেন যে এত ছোট size, ছোট size বলতে এখানে 12 ফিট 10 ইঞ্চি বাই 10 ফিট এরকম একটা বেডরুম, এই বেডরুম মোটামুটি চলে, আমরা যদি মানাইতে পারি বা নিতে পারি তাহলে চলে, কোনো সমস্যা নেই। যাদের ছোট ফ্যামিলি তারা কিন্তু এইভাবে দুইটা ইউনিট পাশাপাশি করতে পারেন, বা আপনারা যারা অল্প জায়গার ভিতরে করার চিন্তা ভাবনা করছেন তারা কিন্তু করতে পারেন। তো যাই হোক, এই সম্বন্ধে বিস্তারিত আমি ভিডিও নিয়ে আসব, অবশ্যই আপনারা অপেক্ষা থাকবেন এবং আমার প্রতি ভিডিও দেখবেন। আমি অনেকে দেখি যে অনেক ভাইরা আছে আমার ভিডিওগুলো দেখেন কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তো আমি অনুরোধ করব যে অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন, শেয়ার করবেন আর লাইক করবেন। যাই হোক, আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো আপনাদের কাছ থেকে আমি বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।